অনেক ইউটিউবার, অনেক সোশ্যাল ওয়ার্কার লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু ইনকাম করে তাদের নিজস্ব পরিবারের জন্য, ভোগ বিলাসিতা করার জন্য এবং ভালো পোশাক পরার জন্য, ভালো গাড়িতে উঠে ঘুরে বেড়াবে তার জন্য এবং ভালো ভালো দামি দামি বাইক চালাবে।
এই তাহলে পরে কেমন কাজ কেমন চলছে?
খুব ভালো
খুব ভালোই চলছে।
আরে ভাই রাকিব ভাই না, রাকিব মিডিয়া জিরো ওয়ান।
হ্যাঁ।
চল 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 দেখি, আয় আয় রাকিব ভাই, রাকিব ভাই হাতে রাকিব ভাই, আরে রাকিব ভাই, রাকিব ভাইয়ের চরিত্র, রাকিব ভাই এগিয়ে চলো।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ বলো, ভালো আছো তোমরা?
হ্যাঁ রাকিব ভাই, হঠাৎ করে এখানে কি ব্যাপার? আমরা যে দেখেছিলাম আমরা ভাবছিলাম যে আসবেই না, যে রাকিব ভাই এখন অনেক উপরে চলে গেছে, অনেক উঁচুতে চ্যানেল উঠে পড়েছে। আমাদের এখন চ্যানেল নতুন, আমরা আবার ভিডিও বন্ধ করেছিলাম, তো আবার নতুন করে চালু করেছিলাম। আমি বলছি হয়তো আসবেন আমাদের ছোটখাটো মানুষ বলে। তা ওয়ালাইকুম আসসালাম।
সকলকে আমার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবং তোমাদের ডাকে আমি আসবো না এটা কে বলে?
না আমি ভাব
এটা যারা বলে তাদের মানসিকতাটা হচ্ছে একদমই নিকৃষ্ট। কারণ অনেক মিডিয়া, অনেক সোশ্যাল ওয়ার্কার, অনেক ইউটিউবার, তারা যখন একটু উঁচু পদে যায় তাদের নিজেদের অনেক বড় কিছু মনে করে, কিন্তু আজকে ছোট ছোট ইউজারদের সাপোর্ট পেয়েই কিন্তু সে বড় জায়গায় যায়।
সেটাই
তা তোমরা যেমনই ছোট বড় ইউজার হও না কেন, তোমরা দেখেছো আমি সঠিক টাইমে এসেছি কিনা দেখো।
একদম, মানে একদম টাইম বাই টাইম।
একদম একদম।
আমরা ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি মানে চলে আসবেন আপনি। তো আমরা খুব খুশি হয়েছি যে আপনা আপনারা আমাদের কাছে এসেছেন। তো যাই হোক, আমরা এতে
হ্যাঁ পরে কথা বলছে, হ্যাঁ বলেন, হ্যাঁ পরে কথা বলছে, হ্যাঁ বলো।
ঠিক আছে, তো আমরা খুবই খুশি হয়েছি। তো এই রাকিব ভাই, আমরা জানি যে যেখানে মসজিদ হোক বা মাদ্রাসা হোক, কোনো অসুবিধা হলে পারে সেখানে গিয়ে অনেক ভিডিও করে তাদের উপকার অনেক করেন। বা কোনো গরিব মানুষের যদি কোনো অসুবিধায় পড়ে যায় তারা, তো রাকিব ভাই আমাদের অনেক উপকার তাদেরকে করে, আমরা প্রতিদিন দেখি এটা। আর চ্যানেল এখন অনেক উপরে উঠে পড়েছে, আমরাও চাই যে চ্যানেল আরো উপরে যাক আর মানুষের আরো সাহায্য করা হোক, সেটা আমরা চাই। তো আপনি এসেছেন, এটা আমরা খুবই খুশি। তাহলে পরে
আমার চ্যানেল আপনারা দেখেন?
হ্যাঁ,
প্রত্যেকটা ভিডিও সবাই দেখে আমাদের গ্রামের
আপনারা দেখেন?
হ্যাঁ, সবাই দেখে।
আমার চ্যানেলের নাম কি?
Rakib media zero one.
Zero one.
তো আমি আজকে এই যে আপনাদের কাছে এসেছি অনেক দূর থেকে, অ্যান্ড আমি আপনাদের কাছে শুনলাম যে ফাঁকা মাঠে আপনারা
হুম, একশো আর ভিডিও করছে।
শুটিং করছেন, তো সেই জায়গাতেও আমি পৌঁছে গেছি।
হ্যাঁ একদম,
এবং তোমরা যে আমাকে ভালোবেসে ডেকেছো, আমি আমার মধ্যে কোনো অহংকার কিংবা কোনো ঐতিহ্য দেখতে পেয়েছো?
কিচ্ছু দেখিনি, কিচ্ছু দেখিনি। কারণ যদি ওগুলাই থাকতো তাহলে আজ আমরা এই ফাঁকা মাঠে এখানে ভিডিও বানাচ্ছি, লোকেশন দিইনি, খালি বলেছি যে এইদিকে রাস্তাতে। তো আপনি তাই দেখে চিনে কিরকম আসলেন, এটা তো আমরা অবাক হয়ে গেছি যে কি করে চিনলে এটা। এই জায়গাতেও একদম মানে চেনাশোনা মানুষকে বললেও আসতে পারে না। তো যাই হোক, একাই চলে এসেছে, এটা আমরা খুব খুশি হয়েছি। আর এরকম মনের মানুষ, এরকম চ্যানেল আমি খুব কমই দেখেছি যারা মানুষের উপকার করার জন্য প্রতিনিয়তই এরা ছুটে যায়।
কি উপকার করছি আমি?
উপকারে গাদা। এই যে আমরা প্রতিটা ভিডিও দেখছি, আজকে ওই যে ভিডিওতে দেখলাম কোথাকার এক লোক তার অসুবিধা হয়েছিল বলে তাকে কিছু কালেকশনের জন্য ভিডিও করে দিয়েছেন।
যেমন
তারপর কোথাকার মসজিদ উদ্বোধন হলো, ওটা যে আজকে নতুন প্লেয়ার হয়েছে, ওখানে বলছি এক দু কোটি টাকা দরকার, ওখানে হাজার হাজার মানুষ বাইরে থেকে ওই ভিডিও দেখে টাকা পাঠাচ্ছে, তারা এগুলো উপকার নয় তো কি?
আপনারা শুনতেই পেলেন, আমার মুখের কথা নয়, আমার যে ভিউয়ার্স, আমার যারা ভক্ত, যারা আমাকে ইনভাইট করেছিল একটা নজর দেখার জন্যে, কিন্তু আমি একজন নগণ্য একটা ছোট সাধারণ পাবলিক, আমি নিজেকে কখনো বড় মনে করি না। কেন জানেন? কারণ এদের মতোই, এদেরই একজন আমি ভাই, এদেরই কেউ, এদেরই বন্ধু। এবং অনেক ইউটিউবার, অনেক বড় সোশ্যাল ওয়ার্কার আছে, আমি নিজে স্বচক্ষে প্রমাণিত দেখেছি, তারা তাদের এই সোশ্যাল ওয়ার্কার এবং ইউটিউবার হিসাবে যে লাখ লাখ টাকা ইনকাম করে, সামাজিক জায়গায় কাজ না করে, এবং আমি স্বচক্ষে প্রমাণিত অনেক ইউটিউবার, অনেক সোশ্যাল ওয়ার্কার লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু ইনকাম করে তাদের নিজস্ব পরিবারের জন্য, ভোগ বিলাসিতা করার জন্যে এবং ভালো পোশাক পরার জন্য, ভালো গাড়িতে উঠে ঘুরে বেড়াবে তার জন্যে, এবং ভালো ভালো দামি দামি বাইক চালাবে বলে। কিন্তু তার এলাকারই অনেক মানুষ আছে দুবেলা দুমুঠো খেতে পায় না, সে খোঁজ খবর তারা রাখে না। অনেক ইউজার আছে যাদের দ্বারা এসে বড় হলো, তাদের ফ্যামিলিদের মধ্যে অনেক অসুস্থ রোগী আছে, তারা হয়তো অর্থের অভাবে ডাক্তার দেখাতে পারে না, সে খোঁজটাও রাখে না। অনেক যারা ইউজার আছে ছোট ছোট হাজার হাজার স্টার দিয়ে সাপোর্ট করে এবং লাইক কমেন্ট শেয়ার করে, তাদের দ্বারাই সে কিন্তু আজকে বড় জায়গায় গেছে। তারা তাদেরকে আপদ বিপদে পাশে থাকে না। কখন? যখন বড় একজন ইউটিউবার, বড় একজন সোশ্যাল ওয়ার্কার হয়ে যায়, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, ইনকাম করে শুধু থার কিনবে, বিএমডাব্লিউ কিনবে, ভালো ভালো বাইক কিনবে এবং ভালো ভালো ফাইভ স্টার হোটেলে যাবে, ভালো মন্দ খাবে, ভালো পোশাক পরবে। এটাই কিন্তু প্রমাণ পাচ্ছি এই এখনকার যুগে। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি ভাই, এই জগতে কিছু করে যাও মানুষের জন্য। ভোগ বিলাসিতা, এনজয় অনেক সময় আছে, এ কালো যে জিনিসটা করে যাবা তার ফল কিন্তু পরকালে তোমাকে গুনতেই হবে।
অবশ্যই।
তাই অবশ্যই এই যে কথা কটা আমি বললাম, আমার যে ফ্যান ফলোয়ার ভক্ত, এরা কিন্তু যথেষ্ট পরিশ্রম করে এবং এরা কিন্তু শুটিং করছিল, এরাও একটা ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করছে। অবশ্যই এদের যে I D D J D J P channel, এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
D J P channel,
আর হ্যাঁ, এই ভিডিওটি বড় বড় ইউটিউবার যারা বড় বড় সোশ্যাল ওয়ার্কার লক্ষ লক্ষ টাকা ইনকাম করে সুন্দর সুন্দর নারী, গাড়ি, বাড়ি এবং এনজয়, ফাইভ স্টার হোটেল দামি দামি খাবার, যারা এই ভোগ বিলাসিতা করে বেড়ায় তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন, যাতে সামাজিক সমাজের দুর্বল এবং অর্থনৈতিক দিক থেকে একদমই নেই বললেই চলে, ওষুধ কেনার পয়সা নেই, দুস্থ পরিবার, ক্যান্সার রোগী, ব্রেন টিউমার, অনেক ব্যক্তি আছেন প্যারালাইসিস, এমন কিছু বয়স্ক মানুষ আছে তার ছেলে মেয়ে কেউ নেই, ভিক্ষা করে খায়। আসুন না তাদের পাশে এসে দাঁড়ান। আমি এটা ইউটিউবার এবং বড় বড় সোশ্যাল ওয়ার্কারদের আমি রিকোয়েস্ট করছি, আমি হিংসা করছি না, তোমরা অনেক বড় হও, আরো অর্থ ইনকাম করো, কিন্তু এই নিচের তলার মানুষকে ভুলে যেও না, কারণ এদের দ্বারাতেই তুমি বড় হয়েছো এবং সেই ভালো জায়গায় বিলাসিতা করতে পারছো। এই ভিডিওটি বাংলার নয়, ভারতবর্ষের প্রত্যেকটা এলাকায় আপনারা একদম আমার মনের কথা যদি সকলের কাছে শেয়ার না করেন, জানবো আপনাদের কাছে আমি প্রিয় হতে পারিনি। আর সত্যি যদি আপনারা আমাকে ভালোবেসে থাকেন, এই ভিডিওটি এত বেশি শেয়ার করবেন, বড় বড় ইউটিউবার এবং যারা সোশ্যাল ওয়ার্কার হিসাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করছে তাদের কাছে পৌঁছায়নি। হ্যাঁ, আমি রাকিব মির্জা জিরন বলছি, আমার এই ফ্যান ফলোয়ারদের সকলে চিনে রাখুন। আমি এনাদের সঙ্গে মিট করতে এসেছি অনেক দূর থেকে, কারণ এরা আমাকে চরম ভালোবাসে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার আসসালামু আলাইকুম এবং নমস্কার জানিয়ে ভারতবাসী হিসাবে আমি গর্বিত এবং ভারতবর্ষের বাইরে যেসব আমার ফ্যান ফলোয়ার আছে তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি রাখছি। Hello India!